যেই রাতে আমি হারুনের ভিডিওটা ছাড়লাম, ওই রাত থেকে আমি আর ঘুমাইতে পারি না। কারণ আমি জানতাম যে এই হারুন এবার যদি এটার কোনো পরিবর্তন না হইতো, হারুন আমার পুরো বংশ নির্বংশ করে ফেলতো। আমি ঘুমাইতে পারিনি। তো আমরা সবাই তখন মানে একদম চাতক পাখির মতো দেশের দিকে তাকিয়ে থাকতাম যে বিএনপি, জামাত কারা কি করবে? মানে আপনাদের ভেতরে তো আমরা কোনো বিভাজন দেখি নাই। হঠাৎ করে এখন আমি যেটা লক্ষ্য করছি যে সবার ভেতরে না, কিছু কিছু নেতাদের মাঝখানে খুব অতি উৎসাহী কথাবার্তা বলে তারা নিজেদের ভেতরে একটা বিভাজন তৈরি করছে। দেখেন ভাই, বাংলাদেশে গত ১৫ বছরে আওয়ামী লীগ একটা জিনিস করতে পারে নাই, সেটা হচ্ছে একটা বলার মতো, তুলনা করার মতো একটা বিরোধী দল তারা তৈরি করতে পারে। অনেক চেষ্টা করেছে, সব শেষ নির্বাচনেও তারা ড্যামি ভোট টোট দিয়ে তারপরে চেষ্টা করেছে, পারে নাই। বিএনপি এবার যেটা পেয়েছিল, অটো শক্তিশালী একটা বিরোধী দল পেয়েছিল। জামাত, এনসিপি তারা যদি বিরোধী দলে আসতো, সারা পৃথিবীর কাছে আমার মনে হয় বিএনপির জন্য এটা সবচাইতে সুবিধাজনক একটা জায়গা থাকতো। ধরেন বিএনপিকে এতদিন ধরে জঙ্গিদের নেতা বলা হয়েছে, এই প্রথম আলো, ডেইলি স্টার এরাই বানিয়েছে। এখন জামাত ইসলাম তো হুজুরদেরই দল, জামাত ইসলাম, তারপরে এদিকে অন্য ইসলামী দলও তার সাথে আছে, এনসিপি। আর বাংলাদেশের মানুষ এমনিতেই ৫০০ মানুষ এক জায়গায় হলে ১৫০ মানুষের মাথায় টুপি থাকে। তো এটা দেখে বিএনপির বিরুদ্ধে যখন সামনে ক্ষমতায় আসার পরে আন্দোলন হইতো, বিদেশিরা কি দেখতো যে আই হুজুরদের বিরুদ্ধে, আর হরতাল, মিটিং, মিছিল এইসব হলে মারামারি হইতো, পুলিশও একটু মারতো। ইয়েরা দেখতো যে ওকে ঠিক আছে, বিএনপি ইসলামী দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সো ওই ট্যাবলেট আর বিক্রি করা যেত না যে একমাত্র আওয়ামী লীগই হচ্ছে গিয়ে ইসলাম বিরোধী দল বা এরা ইসলামের যারা কথা বলে তাদেরকে পেটায়। এটা এই ন্যারেটিভ আর বাংলাদেশের কেউ তৈরি করতে পারতো না, বিদেশিদের কথা বলছি। সো সেই পয়েন্ট থেকে বিএনপি একটা শক্তিশালী বিরোধী দল পেয়েছিল এবং সেই দল দিয়ে আমার মনে হয় তারা একটা নির্বাচন করতে পারতো না, যদি ভালো না করতো ৫ বছর পরে তারা বিরোধী দলে আসতো, সমস্যা কি? বিরোধী দলে তো এই দেশে অনেকেই ছিল, কোনো সমস্যা হয়নি তো। যখন ফ্যাসিজম এই দেশে মাথা চাড়া দিয়ে উঠলো, তখন হচ্ছে গিয়ে মানুষকে গুম হইতে হয়, খুন হইতে হয়, মানুষ কথা বলতে পারে না, ঘর থেকে ঘরে ঘুমাইতে পারে না, তো এগুলো হয়েছে আমরা দেখেছি। এখন সেই জায়গার চাইতে আমার মনে হয় ভালো জায়গায় আছে। আমি যদি কাউকে জিজ্ঞেস করি, আপনারা দুইজন আমার সাথে আছেন, কনক ভাই কালকে ফোন দিলাম, কনক ভাই বলছিল ইলিয়াস খুব খারাপ অবস্থা, এই গত মাসে খুব টেনে টুনে ঘর ভাড়া দিয়েছে। আমাদের এখনো ক্রাইসিস আছে, আমরা অনেক সমস্যার ভেতরে আছে। আমি আমার দুই ছেলেকে নিয়ে কালকে বাজারে গিয়েছি, মানে টার্গেটে গিয়েছে। যাওয়ার পরে আমার বড় ছেলে আমাকে জিজ্ঞেস করছে যে ও সে একটা খেলনা কিনেছে। খেলনা কেনার পরে তো আমার এই আপনার ও যেই দামের জিনিসটা কিনেছে ওর মাথায় কি কাজ করেছে আমি জানি না। যখন ক্যাশে এসছি তখন ও বলতেছে যে আব্বু এই ও না, আমার পকেট থেকে কিছু টাকা বের করেছি। তো আমার পকেটে প্রায় ৭-৮ টা $১০০ নোট। ও তখন বলল যে আব্বু তোমার কাছে কত টাকা আছে? ঠিক আছে? আমি বললাম যে এই 700 আমি বললাম কত ডলার দরকার তোমার? সব আছে। তুমি যেটা চাবা সেটা। তাহলে আমি আবার দিব। আবার গিয়ে সে কিনে এসে। মানে হয়তো দেখেছে যে এই যে ক্রাইসিস যায় এগুলো নিজের চোখের সামনে দেখেছে, ওর মাথায় এটা কাজ করেছে। তো আমরা তো এখনো সমস্যার ভেতরে আছি। তারপরেও যদি জিজ্ঞেস করি, পিনাকিদার শরীর অসুস্থ, উনি বেড রেস্টে আছেন, হসপিটালে ছিলেন। এর মাঝখানেও যদি জিজ্ঞেস করি যে দাদা আমরা এখন কেমন আছি? আমার মনে হয় ৫ তারিখের চাইতে ১,০০০ গুণ ভালো আছি। এবং এই কথাটা বিএনপি এবং জামাতের এই যে নয়ন ভাই মাঝখানে একটা ই করলো, তুমি কে আমি কে বাঙালি বাঙালি। নয়ন ভাই, এই তুমি কে আমি কে বাঙালি বাঙালি নাকি তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি, এটার জন্য জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে। এটার জন্যই আপনাদের এই গত ১৫ বছর জেলখানায় ছিলেন। তো আপনি যদি বাঙালি হয়ে যান, মুসলমান না হইতে পারেন, তাহলে তো আপনি এই আন্দোলন যেটা করলেন এটা করার কোনো দরকার ছিল না। আপনি তো ভালো থাকতে পারতেন, আগে আওয়ামী লীগে যোগ দিতেন। বাঙালি হইলে তো সমস্যা, বাঙালি হওয়া মানে তো আমরা ভারতীয়।
না, ওইটাই এখন ইলিয়াস, বিষয়টা হচ্ছে ওইটাই যে ধরো হাসিনা মুক্ত বাংলাদেশ, এটার থেকে বড় শান্তি আর বড় অর্জন আর কিছু হতে পারে না।
তো
এরকম একটা ফ্যাসিবাদ যে সরবে, বিএনপি হাসিনা পালাইছে, এটা বিএনপি নেতাদের বুঝতেই আপনার 10-15 দিন সময় লেগে গেছে যে আদৌ গেছে কিনা, আদৌ সম্ভব কিনা এটা।
রাইট। হুম, হুম।
তো <chuckles>
একই অবস্থা ভাই, একই অবস্থা আমাদেরও। কিন্তু আমি সেই কথাটাই বলছি যে বিএনপি এবং জামায়াত এই দুইটা দলের ভেতরে আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভাই আপনারা দুই দল একসাথে তো ক্ষমতায় যাইতে পারবেন না। যেকোনো একজনকে ক্ষমতায় যেতে হবে। আপনাদের ভেতরে অনেক কিছু হবে, মারামারি হবে, খুনোখুনি হবে। এই দেশে হয়েছে রাজনীতি নিয়ে। ডিশ ব্যবসা নিয়ে প্রতি মাসে ২-৪ জন মানুষ মারা যায়। সো আপনাদের দেশের ক্ষমতা নিয়ে তো গ্যাঞ্জামে মানুষ মারা যাবে, যুদ্ধ হবে, অনেক কিছু হবে। বাট একটা পয়েন্টে আপনাদের কাছে অনুরোধ, আমি আমার জায়গা থেকে, পিনাকিদা পিনাকির জায়গা থেকে বা কনক সারোয়ারের জায়গা থেকে, সবার একটাই আমার মনে হয়, আমি বিএনপি মহাসচিবের বিরুদ্ধে ৫ তারিখের পরপর কথা বলেছি কেন? আপনার বুকের ভেতর চিনচিন করে শেখ মুজিবের জন্য, এই জন্য। অতএব আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার জায়গাতে যদি আপনারা টাচ না করেন, অন্য যা বিষয় নিয়ে আপনারা সারাদিন বিরোধ করেন, একবার আপনারা আসবেন, একবার ওরা আসবে, বা এইভাবে চালান, তারপরেও ভালো থাকবেন। এখন কিন্তু কেউই ক্ষমতা নাই, বিএনপিও নাই ক্ষমতায়, আর জামাতও নাই। সো তারপরেও ভালো আছেন, অন্তত এইটুক ভালো থাকবেন। ঘরে ঘুমাইতে পারবেন, পুলিশ আপনার বাসায় যায় না এখন, গুম হওয়ার ভয় নাই, শেখ হাসিনার মতো তুলে নিয়ে যাবে না যে কোনো সময়। সো এই জায়গাগুলো অন্তত আল্লাহর কাছে শুকরিয়া করেন। এবং দুইটা দলই আপনাদের কাছে অনুরোধ, এই কাদা ছোড়াছুড়ি, এবং এনসিপি কেও বলবো যে কেউ কারোর বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে একটা পয়েন্টে আসেন। ভোট হবেই এই দেশে, ভোট নিয়ে কোনো ভয় নাই, ভোট হইতেই হবে। সো প্রস্তুতি নেন, ভোটে আপনাকে মানুষ ভোট দিবে। ভোট হবে কি হবে না এটা নিয়ে চিন্তা ভাবনা করার দরকার নাই।